সিরিজ বাঁচানোর লড়াইয়ে আজ সিলেটে শ্রীলঙ্কার মুখোমুখি Bangladesh, ঘুরে দাঁড়াতে চান মাহমুদুল্লাহ। ধুলাবালিতে বিপর্যস্ত রাজধানীবাসী, কাশি ও ফুসফুসে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন পথচারীরা, পরিবেশ বিপর্যয়ের আশঙ্কা। মিয়ানমারের তুমব্রু সীমান্তে নোম্যান্স ল্যান্ডে অবস্থানকারীদের সরে যেতে মাইকিং, আতঙ্কে রোহিঙ্গারা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার একুশে সংবাদের সাথে আছি রীতা চৌধুরী। এছাড়া সংবাদে আরও থাকছে, দেশের গণ্ডি ছড়িয়ে সিয়েরা লিওনের সরকারি ভাষার মর্যাদা পাচ্ছে বাংলা। শুরুতেই Bangladesh শ্রীলঙ্কা টি-20 সিরিজ প্রসঙ্গ। টি-20তে সিরিজ বাঁচানোর মিশনে আজ শ্রীলঙ্কার মুখোমুখি হচ্ছে Bangladesh. সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বিকেল ৫টায়। আজকের ম্যাচ জিতে সিরিজের সমতা আনতে চায় টাইগাররা। অন্যদিকে জয় দিয়েই সিরিজ শেষ করতে চান লঙ্কানরা। সৌরভ ইমামের রিপোর্ট।
প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত দৃষ্টিনন্দন ভেন্যু সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম। প্রথমবারের মতো এই ভেন্যুতে খেলতে নামছে Bangladesh. স্টেডিয়ামে নিজেদের অভিষেকটা স্মরণীয় করতে লঙ্কানদের বিপক্ষে জয় ভিন্ন কিছুই ভাবছে না টাইগাররা। কাজটা যে সহজ হবে না তা সহজেই অনুমেয়, কারণ একদিনের ত্রিদেশীয় সিরিজের পাশাপাশি টেস্ট সিরিজ হারের পর প্রথম টি-20তেও অসহায় আত্মসমর্পণ। এমন প্রেক্ষাপটে আত্মবিশ্বাস খুঁজে পেতে নিজেদের সর্বোচ্চ উজাড় করে জয়ের ব্যাপারে আশাবাদী অধিনায়ক মাহমুদুল্লাহ।
এখনো একটা গেম আছে, আমার মনে হয় যে we still have that pride to play for, আর ওইটাই আমরা চিন্তা করছি এবং নিজেরাও মোটিভেটেড হওয়ার চেষ্টা করছি যেন আমরা সিরিজটা জিততে না পারি, কিন্তু অ্যাটলিস্ট সিরিজটা যেন আমরা ড্র করতে পারি।
এদিকে আত্মবিশ্বাসের তুঙ্গে থাকা শ্রীলঙ্কাও সফরের শেষ ম্যাচে জয়ের ছক আঁকছেন। লঙ্গার ভার্সনের পর শর্ট ভার্সনেও রং ছড়ানো জয় দিয়ে নির্ভর হাতুরুর শিষ্যরা। এবার শেষ ম্যাচে স্বাগতিকদের উড়িয়ে 2-0 ব্যবধানে সিরিজ জয়ের কথা জানালেন coach Hathurusingha.
You are not going for any game that you want to lose. We are coming here to play and win the game.
Lankan দলটি অপরিবর্তিত থাকার আভাস মিললেও Bangladesh দলের দুইটি পরিবর্তন হতে পারে বলে জানিয়েছেন ম্যানেজমেন্ট। ইনজুরির কারণে প্রথম ম্যাচে খেলতে না পারা তামিম ইকবালের একাদশে ফেরার জোর সম্ভাবনা রয়েছে। সৌরভ ইমাম, একুশে টেলিভিশন।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামিক ব্যাংক লিমিটেড জনদুর্ভোগ।
একদিকে শুষ্ক মৌসুম, অন্যদিকে বিভিন্ন ধরনের উন্নয়ন প্রকল্পের জন্য খুঁড়ে রাখা সড়ক থেকে সৃষ্ট ধুলাবালিতে বিপর্যস্ত রাজধানীবাসী। ঠান্ডা, কাশি, চোখের বিভিন্ন সমস্যা ও ফুসফুসের বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন পথচারীরা। এই অবস্থা চলতে থাকলে ভয়াবহ পরিবেশ বিপর্যয়ের আশঙ্কা করছেন পরিবেশবাদীরা। সিটি কর্পোরেশন থেকে বিভিন্ন উদ্যোগ নিলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল বলেই মনে করেন সংশ্লিষ্টরা। মানিক শিকদার রিপোর্ট।
দূর থেকে দেখে কুয়াশা মনে হয়, আসলে ধুলায় ঢেকে আছে রাস্তা। ধুলার কারণে চলাচলই কঠিন হয়ে পড়েছে পথচারীদের, আর আশেপাশে বসবাসকারীরা আছেন মহাসংকটে। মাস্ক ছাড়া রাস্তায় বের হওয়া যেন অসম্ভব হয়ে দাঁড়িয়েছে।
ধুলা যখন নাকে আর মুখে ঢুকবে তখন তো আপনি কথা বলতে পারবেন না, খেতেও পারবেন না, আপনি ঠিকভাবে শ্বাস প্রশ্বাসও নিতে পারবেন না।
নিজের শরীরের নিরাপত্তার জন্য আমরা মাস্কটা ইউজ করতেছি।
নানা ধরনের শারীরিক সমস্যায় আক্রান্ত হচ্ছেন অনেকেই।
ধুলোবালিতে চোখে যায়, কাশি হয়, অ্যাজমার সমস্যা আর কি। তো নাকে ধুলা গেলে একটু শ্বাসকষ্টের সমস্যা হয়।
রাজধানী জুড়ে নানা ধরনের উন্নয়ন ও নির্মাণ কাজের জন্য অবাধে রাস্তা খোঁড়াখুঁড়ি চলছে। সেই সাথে যেখানে সেখানে বালি, মাটি ও নির্মাণ সামগ্রী ফেলে রাখা সংকট আরও তীব্র হচ্ছে বলে অভিযোগ বিভিন্ন এলাকায় বসবাসকারীদের।
রাস্তাটা নির্মাণ হচ্ছে, এটা যদি অতি শীঘ্রই নির্মাণ হতো তাহলে জনগণ এবং পাবলিক ভালোভাবেই চলাফেরা করতে পারতো।
সরকারও পারে ইচ্ছা করলে, বড় বড় গাছ আইনা লাগাই দিলে পারে, কিন্তু করবো।
এই অবস্থা চলতে থাকলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে আশঙ্কা করছেন পরিবেশবিদরা।
যারা এই সেবা প্রদানকারী সংস্থা, তারা যখন যেখানে যে কাজ করবেন সেটুকু শেষ করে আবার নতুন করে করবেন। গাছ তো সূর্যের আলো থেকে রশ্মি নিয়ে সালোক সংশ্লেষণের মাধ্যমে সে বেঁচে থাকে, তার বৃদ্ধি ঘটে, তাই না? তো এই যে ধুলা গাছে জমে থাকার ফলে এই গাছ কিন্তু তার যে স্বাভাবিক বৃদ্ধি সেটা কিন্তু হচ্ছে না।
জনপ্রতিনিধিরা বলছেন, প্রতিষ্ঠানগুলোর মধ্যে সমন্বয় করে উন্নয়ন প্রকল্প পরিচালনা করা হলে ব্যয় সাশ্রয়ীর পাশাপাশি ধুলা থেকে অনেকটা মুক্ত থাকা সম্ভব।
যার যেখান থেকে কাজ করা দরকার এই কাজটি করে আমরা এই কাজ সমাধান করে দিই এবং ঢাকাবাসী উপকৃত হোক।
মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছাড় পেলেই হয়তোবা সেই গাড়িগুলোকে আমাদের নগরবাসীর সুবিধার জন্য ঢাকায় আনা হবে।
এদিকে ধুলাবালি থেকে মুক্তির জন্য বিভিন্ন উদ্যোগের কথা জানালেন Dhaka দক্ষিণের mayor Saeed Khokon.
Lane by লেনে পানি ছিটানোর মতো প্রয়োজনীয় যন্ত্রপাতি কিংবা গাড়ি আমাদের নেই, যে কারণে আমরা কিন্তু সেই জায়গাতে ইচ্ছে থাকা সত্ত্বেও আমরা করতে পারছি না।
তবে সংকট নিরসনে প্রাতিষ্ঠানিক উদ্যোগের পাশাপাশি সবাইকে সচেতন হওয়ারও আহ্বান জানিয়েছেন মেয়র।
গুলোকে একটু ভিজিয়ে দেয়। সবাই যদি একটু সচেতন হয় তাহলে অনেক অংশেই এই সমস্যা থেকে আমরা পরিত্রাণ।
মানিক শিকদার, Ekushey television, Dhaka.
মিয়ানমারে উপস্বরাষ্ট্রমন্ত্রী মেজর জেনারেল অং সোতুমরু সীমান্তে অবস্থানকারীদের সরে যাওয়ার নির্দেশ দেওয়ার পর আতঙ্কে সেখানকার রোহিঙ্গারা। সীমান্তে বিজিবির নজরদারি বাড়ানোর সাথে প্রতিদিন মাইকিং করে নোম্যান্স ল্যান্ড থেকে তাদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। এই অবস্থায় সীমান্তে অন্য বাসিন্দারাও আতঙ্কে রয়েছেন। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
মিয়ানমারের রাখাইনে জাতিগত নিধন শুরুর পর বিপুল সংখ্যক রোহিঙ্গা প্রাণভয়ে পালিয়ে আসে Bangladesh এ। এসব রোহিঙ্গাকে আশ্রয় দেওয়া হয় উখিয়ার কুতুপালং ও বালুখালী ক্যাম্পে। তবে নানা কারণে তুমব্রু সীমান্তের নোম্যান্স ল্যান্ডে আটকা পড়েছে অন্তত ৬,০০০ রোহিঙ্গা। এ অবস্থায় গত ৯ ফেব্রুয়ারি রাখাইন রাজ্য সফরের সময় তুমব্রু সীমান্তে গিয়ে রোহিঙ্গাদের নোম্যান্স ল্যান্ড থেকে সরে যাওয়ার নির্দেশ দেন মিয়ানমারের উপস্বরাষ্ট্রমন্ত্রী। পাশাপাশি বাড়ানো হয় বিজিবির নজরদারি।
তোমারা জিরো পয়েন্ট জায়গা মা তাই না পারিবা, তোমারা জগই।
গালালি গড়াতে আছে 24 ঘন্টা, 24 ঘন্টা দলা মারে, গুলালি মারে।
ওদিনের সময় বাঙ্গানি আয়ের ইয়াই হর তোমারা জগেন হর।
রোহিঙ্গারা জানান, রাতের বেলা ইট ও কাঠের টুকরো নিক্ষেপ করা হচ্ছে আশ্রয় শিবিরে, এমনকি ফাঁকা গুলি ছড়েও আতঙ্ক ছড়ানো হচ্ছে। এছাড়া সীমান্তের ওপারে মাইকিং করায় আতঙ্ক সৃষ্টি হয়েছে এপারেও।
সবসময় মাইক গলে রদ দিতে থাকে, বাতি মারি মারি থাকে রাতে। আর এরা হয়তো দলা তামু মায়ের ফাত্তর মারি এনে ফাড়ি বেলাই তো আর তো তাই তো অসুবিধা হয়ে ডর লাগে।
এদের বাহিনীও পাহারা দিতেছে, Bangladesh বিজিবি পাহারা দিতেছে, সবাই এখানে আছে, সবাই একটু আতঙ্কিত আছে।
এদিকে প্রত্যাবাসনের প্রথম পর্যায়ে নোম্যান্স ল্যান্ডে অবস্থানকারীদের মিয়ানমার ফেরত নেবে বলে জানান প্রত্যাবাসন অফিসের এই কর্মকর্তা।
তারা আন্তরিক হলে এই লোকগুলিকে প্রথম দিকে তারা এগুলিকে তাদের রিসেটেল করতে পারে। তাদের বাড়িঘরও আমরা যতদূর জেনেছি বর্ডারের খুব কাছেই।
নোম্যান্স ল্যান্ডে অবস্থানকারী সহ Bangladesh এ অবস্থান নেওয়া রোহিঙ্গাদের ফেরত পাঠানো এখন সময়ের দাবি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সমর ইসলাম, ekushey television.
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। রাজধানী বাড্ডায় ডিবি পুলিশের সাথে বন্দুকযুদ্ধ, সন্ত্রাসী নুরা নিহত। নাটোরে কেন্দ্রীয় শহীদ মিনারের সীমানা প্রাচীর না থাকায় অবাধ বিচরণ, রাতের বেলায় চলে মাদক সেবীদের আড্ডা। আবার আমন্ত্রণ সকাল ৯টার একুশে সংবাদে। শফিপুরে Bangladesh আনসার ভিডিপির ৩৮তম জাতীয় সমাবেশে যোগ দিতে কাল গাজীপুরে যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার সকালে Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী জাতীয় এই সমাবেশে কুচকাওয়াজে সালাম গ্রহণ করবেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী আগমন উপলক্ষে শফিপুর আনসার ভিডিপি একাডেমিকে বর্ণিল সাজে সাজানো হয়েছে, জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। পরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানেও যোগ দিবেন প্রধানমন্ত্রী। রাজধানী বাড্ডায় ডিবি পুলিশের সাথে বন্দুকযুদ্ধে নুরুল ইসলাম নুরা নামে এক সন্ত্রাসী নিহত হয়েছে। পুলিশ জানিয়েছে, শনিবার বাড্ডায় বাদশা নামের এক ব্যক্তিকে খুনের সঙ্গে জড়িত ছিল সে। খুন করে পালিয়ে যাওয়ার সময় জনতার সহায়তায় তাকে আটক করে পুলিশ। রাতে নুরাকে নিয়ে বাকি খুনিদের ধরতে অভিযানে নামে গোয়েন্দা পুলিশ। এ সময় দুপক্ষের গোলাগুলিতে আহত হলে তাকে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ভোরে সেখানে তার মৃত্যু হয়।
এবার আমাদের বিশেষ আয়োজন অমর একুশে। রাষ্ট্রভাষার জন্য আন্দোলন, মায়ের মুখের ভাষার মান রক্ষায় রক্তদান, এই গৌরবময় ইতিহাস শুধুই বাঙালির। বাঙালির সেই প্রেরণা ছড়িয়ে পড়েছে এই ভূখণ্ড থেকে হাজার হাজার মাইল দূরেও। জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে কাজ করার সময় বাঙালিদের সহযোগিতায় মুগ্ধ হয় সিয়েরা লিওনের মানুষ। 2002 সালে দেশটির সরকার বাংলাকেও তাদের সরকারি ভাষার মর্যাদা দেয়। বিস্তারিত জানাচ্ছেন রিয়াজ সুমন।
পশ্চিম আফ্রিকার দেশ সিয়েরালিওন, আয়তন ৭১,৭৪০ বর্গ কিলোমিটার আর জনসংখ্যা প্রায় ৬০ লাখ। Bangladesh থেকে সিয়েরালিওনের দূরত্ব ১৫,০০০ কিলোমিটার। ভৌগোলিক বা সাংস্কৃতিক উভয় দিক দিয়েই Bangladesh থেকে সম্পূর্ণ ভিন্ন সিয়েরালিওন। কিন্তু জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর কার্যক্রম গুছিয়ে দিয়েছে হাজার হাজার মাইলের ব্যবধান, সাংস্কৃতিক পার্থক্য। বাঙালি শান্তিরক্ষীদের আচার আচরণ ভীষণভাবে মুগ্ধ করে সিয়েরালিওনের মানুষদের। সেজন্য এদেশের ভাষাকে আপন করে নিয়েছে তারা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
১৯৬১ সালে স্বাধীন হয় সিয়েরালিওন, কিন্তু স্বাধীনতার ৩০ বছরের মাথায় ১৯৯১ থেকে ২০০২ সাল পর্যন্ত দেশটি ভোগে গৃহযুদ্ধে। সেই সময়ে সিয়েরালিওনে বিপুল সংখ্যক শান্তিরক্ষী বাহিনী নিয়োগ করে জাতিসংঘ। তাদের বড় একটি অংশ ছিল বাংলাদেশে। বাঙালি সৈন্যরা সিয়েরালিওনে শান্তি ফেরাতে রেখেছেন ব্যাপক ভূমিকা। শেষ পর্যন্ত শান্তি আসে সিয়েরালিওনে। আর বাঙালিদের প্রতি কৃতজ্ঞতা বোধ থেকে সেদেশের প্রেসিডেন্ট আহমেদ তেজান কাবা ২০০২ সালে বাংলা ভাষাকে সিয়েরালিওনের সম্মানিক সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেন। সিয়েরালিওন বাংলাদেশের পর একমাত্র রাষ্ট্র যেখানে বাংলাকে রাষ্ট্রীয় ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। সিয়েরালিওন বাংলা ভাষাকে মর্যাদা দিয়ে যেভাবে বন্ধুত্বের হাত বাড়িয়েছে, সেভাবে সাড়া দিতে পারেনি Bangladesh. বন্ধুপ্রতিম সিয়েরালিওনের সঙ্গে সংস্কৃতি বিনিময় কার্যক্রম বাড়ানো প্রয়োজন বলে মনে করে সবাই। রিয়াজ সুমন, ekushey television.
নাটোরে কেন্দ্রীয় শহীদ মিনারের সীমানা প্রাচীর না থাকায় তা এখন পশু পাখির অবাধ বিচরণ ক্ষেত্র। রাতের বেলায় চলে মাদক সেবীদের আড্ডা। শহীদ মিনারের পবিত্রতা রক্ষায় বেষ্টনী নির্মাণ অথবা অন্য কোনো জায়গায় সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন নাটোরবাসী। নবিউর রহমান পিপলু রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনে নাটোরের কানাইখালী স্টেডিয়ামে ২০০০ সালে নির্মাণ করা হয় কেন্দ্রীয় শহীদ মিনার। কিন্তু কোনো সীমানা প্রাচীর না থাকায় পুরোপুরি অরক্ষিত হয়ে পড়েছে শহীদ মিনারটি। রাতের বেলায় বসে মাদকসেবীদের আসর। শহীদ বেদিতে গবাদি পশুর অবাধ বিচরণ, জুতা পায়ে উঠছে মানুষ, নষ্ট হচ্ছে শহীদ মিনারের পবিত্রতা। এমন অবস্থায় শহীদ মিনারটি অন্য কোথাও সরিয়ে নেয়ার দাবি জানিয়েছেন নাটোরবাসী।
ভাষা আন্দোলনের যেই স্মারক সেটি হচ্ছে আমাদের শহীদ মিনার, কিন্তু নাটোরের এই কেন্দ্রীয় শহীদ মিনার কানাইখালী, এটাকে দেখলে আসলে মনে হয় যে আমরা যথাযোগ্য সম্মান দিতে পারছি না।
শহীদ মিনারকে সংরক্ষণ এবং সুন্দর করে রাখার দায়িত্ব প্রতিটি নাগরিকের হওয়া উচিত এবং সেই ক্ষেত্রে আমাদের নাটোরের শহীদ মিনারটি অনেকখানি অবহেলিত। শুধু ওই 21শে ফেব্রুয়ারি এবং জাতীয় দিবসগুলিতেই এটা একটু ঝাড়াপোছা করা হয়।
শহীদ মিনারটা একটু স্থানান্তরিত করলে ভালো হয়।
এদিকে স্টেডিয়ামে শহীদ মিনার নির্মাণ করায় খেলাধুলার আয়োজন ও অনুশীলনে বিঘ্ন ঘটছে বলে অভিযোগ সংশ্লিষ্টদের।
ক্লাব কর্মকর্তা এবং নাটোরের বাসীর প্রাণের দাবি এই শহীদ মিনারটি অন্যত্র স্থানান্তর করে খেলোয়াড়দের সারাক্ষণ প্রশিক্ষণ সহ সকল খেলার উপযোগী করে গড়ে তোলার জন্য।
কানাইখালী মাঠে যে শহীদ মিনারটা স্থাপিত হয়েছে, আমি মনে করি এটা প্রথমেই ভুল ছিল, কারণ এটা একটা খেলার মাঠ এবং এখানে শহীদ মিনারের অবমাননা করা হয়।
সবার মতামতের ভিত্তিতে শহীদ মিনারের পবিত্রতা রক্ষায় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসন।
শহীদ মিনার হিসেবে ওই জায়গাটা ঠিক না। যদি আমরা মনে করি যে চেঞ্জ করব, তাহলে ওটা পরিবর্তন করে অন্য কোথাও শিফট করব।
শহীদ মিনার সংরক্ষণ ও পবিত্রতা রক্ষায় দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি নাটোরবাসীর। মাসুমা লিসা, ekushey television.
নিচে ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। নারীদের ব্যবসা করতে এখন থেকে আর পুরুষদের অনুমতি নেওয়ার প্রয়োজন নেই, জানিয়েছে সৌদি সরকার। এফএ কাপে হাডার্সফিল্ড টাউনকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে ম্যানিউ, ফ্রেঞ্চ লিগে নিজেদের মাঠে বড় জয় পিএসজির। শেষ করছি সকাল ৯টার একুশে সংবাদ। যাবার আগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনামগুলো আরও একবার। সিরিজ বাঁচানোর লড়াইয়ে আজ সিলেটে শ্রীলঙ্কার মুখোমুখি Bangladesh, ঘুরে দাঁড়াতে চান মাহমুদুল্লাহ। ধুলাবালিতে বিপর্যস্ত রাজধানীবাসী, কাশি ও ফুসফুসের বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন পথচারীরা, পরিবেশ বিপর্যয়ের আশঙ্কা। মিয়ানমারের তুমব্রু সীমান্তে নোম্যান্স ল্যান্ডে অবস্থানকারীদের সরে যেতে মাইকিং, আতঙ্কে রোহিঙ্গারা। সবশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ বেলা 11টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।